আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটু বাইরে গিয়েছিলাম ফ্রেন্ডদের সাথে দেখা করতে, বান্ধবীদের সাথে অনেক দিন পর একটু দেখা করলাম। আমি আসলে কারোর সাথেই যোগাযোগ কন্টিনিউ করতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। বাসা থেকে তেমন বের হওয়া হয় না। তো অনেক দিন পর যখন গেলাম তারা তো খুব খুশি হলো। তো এই যে দেখেন আমি যাচ্ছি ধোলাইপাড় থেকে। আমার কথা হচ্ছে সারা বাংলাদেশে এত কোচিং সেন্টার, এত এত ভালো ভালো স্যার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কোচিং করায়, দুর্নীতি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানেই ঢুকে গেছে। যেখান থেকে ছেলে মেয়ে নিজের জীবন গড়ে বের হবে সেখানেই যদি দুর্নীতি হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে, কোন পর্যায়ে যেয়ে দাঁড়াবে, সেটাই ভাবছিলাম রিক্সায় বসে। যাই হোক, সারাদিন বান্ধবীর বাসায় বেড়াইয়া খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকাল টাইমে বের হলাম। তো আমার কাছে ভাঙতি ছিল না, আইসক্রিমওয়ালার কাছে ভাঙতি চাইলাম। আইসক্রিমওয়ালা বলল, আপা আপনি একটা আইসক্রিম কিনেন তাহলে ভাঙতি দিব, নাহলে দিব না। তো আইসক্রিম কিনলাম। তো আইসক্রিমওয়ালা যখন আইসক্রিমটা দিল আমি তো পুরা ই হয়ে গেলাম যে ছোটোবেলায় এরকম আইসক্রিম খাইতাম। তারপরে আমার আব্বারও একটা আইসক্রিম ফ্যাক্টরি ছিল, সেখানেও এই একটা আইসক্রিম বানানো হতো নারকেল দিয়ে, নারকেল গুঁড়া দুধ, গুড় আর ময়দা দিয়ে। সে আইসক্রিমটা খুব টেস্ট লাগতো। তা যাই হোক, আস্তে আস্তে অনেক কিছুই দেখলাম, মানুষ কত রকম ইনকাম করে সেগুলি দেখছিলাম আর একটু একটু ভিডিও করছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই বাচ্চা ছেলেটা বাসে সে কন্ট্রাক্টারি করতেছে, প্যাসেঞ্জার ডাকতেছে, সে ঝুলে আছে। তা আমার জানা যতটুকু আমি জানি এরকম বাচ্চা ছেলেরা অনেকেই টেম্পুতে কাজ করতে গিয়ে রায়েরবাগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, শনির একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বাসের নিচে পড়ে। আসলে জীবন বড় কঠিন। হচ্ছে বাজার, বাজারে অনেক হরেক রকমের সবজি, সবজিগুলো দেখে ভালো লাগলো তো একটু ভিডিও করলাম। তারপরে যে ফ্লাই ওভারের উপরে, ফ্লাইওভার না, এটাকে ওভারব্রিজের উপরে দেখেন কত রকম ব্যবসা নিয়ে বসছে মানুষ, কত রকম ইনকাম মানুষ করতেছে। আসলে আমাদের দেশের সব মানুষ কিন্তু খারাপ না। এই দেখেন এরা সৎভাবে বাঁচার জন্য ফুটপাতে ব্রিজের উপরে বসে ব্যবসা করতেছে, সংসার চালাচ্ছে, এদেরও দিন কেটে যাচ্ছে। আবার যারা দুর্নীতি করছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে, তাদেরও দিন যাচ্ছে। তবে সুখে আর দুঃখে একটা বিষয় আছে। আর এই দেখেন আমাদের রায়েরবাগই সম্ভব মাঝখানে, রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে এই প্যাসেঞ্জার উঠাবে আর জ্যাম লাগায় দিবে। এগুলি আমাদের রায়েরবাগে অহরহ হইতে থাকে। আপনাদের সাথে একটু পরিচয় করাই দিলাম সে বিষয়টা। এই দেখেন জর্দা, জর্দাও বিক্রি করে, বাসা থেকে রান্না করে সুন্দর মতো সব কিছু দিয়ে সাজাইয়া বক্স করে নিয়ে আসে। এই বক্স, একটা বক্স দুইশো টাকা। তো এই দেখেন কত রকম ব্যবসা মানুষ করতেছে, মানুষ দিন মানে কেউ বসে নেই। সবচেয়ে ভালো লাগে এদের এই বিজনেসগুলি দেখলে, খুবই ভালো লাগে যে এদের মানুষকে যে ঠকানোর একটা বিষয় এটা নাই। এরা পরিশ্রম করতেছে, খাচ্ছে, সংসার চালাচ্ছে। যাই হোক, সব কিছুর ভিডিওই আজকে করলাম আপনাদের সাথে, তা সবই শেয়ার করলাম। এ হচ্ছে বাদামওয়ালা বাদাম ভাজতেছে, বুট ভাজতেছে। তা আমার বাসায় বাদাম বুট ভাজা আছে, তা আমি আর কিনলাম না। বলেন তো এটা কি ফল? ছোটবেলায় এটা খুব খাইতাম এই ফলটাকে। যদি কেউ বলতে পারেন তাহলে তার জন্য একটা পুরস্কার থাকবে। আর এই হচ্ছে আনারস, আনারসও কারি কারি বিক্রি করতেছে। তারপরে হচ্ছে আখ, আখের রস বানানোর জন্য আখ ছুলে রেখে দিছে। এই হচ্ছে কাঁঠাল, ঐতিহ্যবাহী জাতীয় ফল আমাদের। আর এই ড্রাগন, আম, কত কিছু। কোন আমি তো দেখি না কোনো মানুষ বেকার আছে, সব মানুষই যার যার নিজের জায়গা থেকে কাজ করে নিজের খাবার সংগ্রহ করতেছে বা নিজের সংসারটা চালাচ্ছে। ছেলে মেয়ে, সন্তান, বউ, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে তারা ভালো আছে বা ভালো চলার চেষ্টা করতেছে। দেখেন, আর আমাদের এলাকায় আইসা মাথাটা নষ্ট হয়ে গেল এই ময়লাগুলি দেখে রাস্তার মধ্যে। আর এই যে কুকুর মহাশয়, সে একটু অসুস্থ বোধহয়। প্রথমে একটু কথা বলার চেষ্টা করছিলাম, সে পাত্তা দিল না আমাকে। যাই হোক, তারপরে চলে আসলাম বাসায়। তা আমাদের সিঁড়িটা খুব সুন্দর, ভাবলাম সিঁড়িটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িওয়ালা সিঁড়িটা খুব সুন্দর পরিষ্কার করে রাখে, প্রতি শুক্রবার নিজে ব্রাশ দিয়ে ধোয়, তারপরে মোছে, সাবান দিয়ে, হারপিক দিয়ে। তা আমাদেরও স্যান্ডেল নিয়ে উঠতে দেয় না, আমরাও খালি পায়ে উঠি, নিচে আলমারিতে জুতো রাখি। আল্লাহ হাফেজ।